Happy Republic Day সবাইকে।
Good morning friends, welcome back to my channel daily life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন, আর আমিও ভালো আছি। তা আমরা এখন বেরোচ্ছি কোথায়? স্কুল।
স্কুল।
আজকে কি?
Happy republic day সবাইকে।
আজ হচ্ছে 26শে জানুয়ারি, তো যাওয়া হচ্ছে স্কুলে। এখন বেজে গেছে 9টা, বেশি আর বক বক করবো না, চলুন দেখতে থাকুন রাস্তায়, দেখতে থাকবেন, মানে দেখতে থাকবেন না, দেখতে পারবেন কি কি দেখাবো, যতটা পারবো সব কিছু শেয়ার করবো।
হ্যাঁ।
চলুন। দেখুন চলে এসেছি স্কুলে, আর কি সুন্দর বাচ্চারা সবাই মিলে সবাই একসাথে হয়ে কি সুন্দর সাজাচ্ছে, টিচাররাও সাথে আছে, খুব ভালো লাগছে।
ভারতবর্ষের সম্পূর্ণ নাম হল সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র ভারত। ভারতে সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয় 1950 সালের 26শে জানুয়ারি ভারত শাসনের জন্য 1935 সালে ভারত সরকার আইনের পরিবর্তে সংবিধান কার্যকরী হওয়ার ঘটনাকে স্মরণ করে।
ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি সম্ভ্রম ও জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করে সৌহার্দ্যিত করে তুলতে আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এত দেওয়া এই সংবিধান গ্রহণ করছি, বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি। সৃষ্টি সুখের উনি আসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আর সৃষ্টি সুখের উনি আসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই নিম্ন বুকের দুঃখ আসে, আর সৃষ্টি সুখের উনি আসে।
হয়ে গেল স্কুলের প্রোগ্রাম, এই বেরোনো আর খাচ্ছে ওই দেখুন কেক স্কুল থেকে দিয়েছে। আর খুব ভালো লাগলো প্রোগ্রাম, খুব খুব ভালো লাগলো। মাম্মাকে তো বলেছি প্রত্যেকটা বছর আসবি, অ্যাটেন্ড থাকবি। আর অ্যাটেন্ড এখানে আমি বলবো স্কুলে এরকম প্রোগ্রামে প্রত্যেকটা স্টুডেন্টকে থাকা দরকার। খুব ভালো লাগলো। তা চলুন বাড়ির দিকেই যাচ্ছি। আজকে তো প্রজাতন্ত্র দিবসেরই আজকে vlog যাচ্ছে, তো দেখতে থাকুন কি কি করি দিনটা আজকে।
ফ্রেন্ডস, আমাদের পৌরসভায় এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, অপূর্ব সাজিয়েছে, দেখুন আপনারা, এত ভালো লাগবে।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শেষ, একদম পেট হাবুডুবু। এত দারুণ হয়েছে আজকে দুপুরের খাবারটা, দারুণ। আলু ভাতে মাখা তো অসম অসম অসম, বলার মতন না। মানে আপনারা যদি থাকতেন আপনাদের খাওয়াতাম আমি করে। দারুণ দারুণ হয়েছে মাখাটা, উফ একদম জমে গেছে দুপুরের খাবারটা। তো ফ্রেন্ডস, প্রজাতন্ত্র দিবসের দিনটা দেখলেন এইভাবেই কাটলো। আমার তো আমি ভাবিনি যে এতটা সুন্দর কাটবে, আমি ভেবেছি কীরকম কাটবে কে জানে, ঘরেই থাকবো বোধহয় বসে। তা ঘরে তো মানে প্রায় তো বেশিরভাগই প্রজাতন্ত্র দিবস বলুন, 23শে জানুয়ারি বলুন, প্রায় বেরোনোই হয় আমাদের বাড়ি, মানে বাইরে বেরাই আমরা। কিন্তু এই বছর আমরা বেরাইনি। তো 23শে জানুয়ারিতে তো কোনো অসুবিধার জন্য আমি সেই দিনটা আমার একটু শরীরটা খুব খারাপ ছিল বলে আমার সেইভাবে আমি ভিডিও করিনি আর আমি কোথাও বেরোইও নি। কিন্তু 26শে জানুয়ারিটা মাম্মা বলে যে মা চলো মা স্কুলে, এদিকে চ। তার দিনটা যে এত ভালো কাটবে সেটা ভাবিনি, আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমার সাথে প্রজাতন্ত্র দিবসের দিনটা। তা আপনাদের কেমন লাগলো বলবেন। আর এই ব্লগটা আমি আজকেই পোস্ট করছি, একদম এডিট করে সঙ্গে সঙ্গে পোস্ট করব। তাই এই জন্য আজকে আমি এখনই ভিডিওটা, এখনই আমি ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তা আপনাদের কেমন লাগলো আজকে এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনটা, অবশ্যই আপনারা একটা লাইক করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর নতুন ফ্রেন্ড subscribe করে টুক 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 করে অন করবেন। প্লিজ আমার ভিডিও শেয়ার করুন, শেয়ার করুন আর subscribe ও করুন। আর আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের সাপোর্ট, আপনাদের সাথ ছাড়া একদমই এগোতে পারবো না। আপনাদের সাপোর্টটা খুব খুব দরকার ফ্রেন্ডস। তা সবাইকে বাই বাই।